হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ রয়েছেন। আজ শনিবার, এখন বাজে প্রায় দুপুর 1টা। যেহেতু আজ ছুটির দিন, তাই দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আপেল পিকিংয়ে। আমেরিকায় আপেলের সিজনে আপেল বাগানে আপেল পিকিং করা যায়, অর্থাৎ বাগানে গিয়ে আপেল গাছ থেকে আপেল পেড়ে আপনি যত ইচ্ছে আপেল খান একদম ফ্রিতে। কিন্তু বাড়িতে আপেল আনতে চাইলে সেটা আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। অর্থাৎ এতে করে ফার্মার্সকে আর আপেল বাগান থেকে আপেল তুলে বাজারে বিক্রি করতে যেতে হয় না, ফলে তাদেরও পিকিং কস্ট বাঁচে, আবার সাধারণ মানুষ নিজের হাতে আপেল তুলে আনন্দ উপভোগ করে। জায়গাটি অত্যন্ত সুন্দর, ভিউটা দেখুন কি অসাধারণ, তাই না? তার উপর মেঘলা ওয়েদার। এই যে পৌঁছে গেছি ওয়াসেম ফ্রুট ফার্ম। এখানেই আজ আমরা আপেল পিকিং করব। কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখেছেন? তার মানে প্রচুর মানুষজন এসেছে মনে হয়। আর তো এই একটা মাস, তারপরে তো ঘর থেকে বেরোনোও মুশকিল হয়ে যাবে। ওই যে দেখুন গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো সব আপেল গাছ। কত আপেল হয়ে আছে দেখুন।
এখনো লোক অনেকে জানে না। That's why the apple
ওদিকেও অনেক আপেল গাছ আছে।
হ্যাঁ, বাগানে তো ঢুকতে দিচ্ছি না, কিন্তু চাবি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে পিকিংয়ের রুলস লেখা আছে এবং কত টাকা পে করতে হবে ডিটেলে সব দেওয়া রয়েছে।
এই যে নো পিকিং মানে এগুলোতে তোলা যাবে না। You pick যেগুলোতে আছে সেগুলো তুলে তুমি টেস্টও করতে পারো। এ ফুল তুললে ফুলেরও আছে, এই যে ফুল এগুলো। বাবা কি একটা মানুষ ঠিক $1। আগেরবারে আমরা একবার এসে রাসবেরি তুলছি আর খাচ্ছি।
সব তো নো পিকিং গো।
না না, নো পিক নেই, সব জায়গায় নেই, এই যে ওগুলোতে পিক করছে লোক, বুঝলে? এটা দেখে আসি চলো, নো পিকগুলো আগে দেখে আসি, তারপর এদিকে পিকিং হচ্ছে। উপরে ফ্লাইটটা দেখে দাও কত কম স্পিডে যাচ্ছে মনে হচ্ছে না?
একটু মেঘলা হয়ে গেছে জানো তো, ভালো লাগছে।
বাড়িতে এখন সব ঘুমিয়ে গেছে।
নাহলে দেখাতাম।
পরে আরেকদিন আসবো সবাই মিলে একটু গ্রিন অ্যাপেল। গ্রিন অ্যাপেলগুলো হয়েছে না?
হ্যাঁ, পুরো গোটা গাছ ভর্তি আপেল। হ্যাঁ,
হাত দেবে না,
এই হাইট, এই তো পড়ে আছে দেখো,
পিক করেনি বলে পড়ে গেছে। এদিকের গুলো সব নো পিকিং।
কিন্তু সব পড়ে আছে, আপেল পেকে পড়ে গেছে। এত আপেল সব পড়ে আছে নিচে, এটাই বলছি।
একটা গাছ মরে গেছে প্রায়। দিকটা পামকিন করতে হবে, ওই পেছনটা ওইখানে।
আপেলগুলো দেখো।
কোনোদিন দেখি আমি এখানে এসে ফার্স্ট দেখি।
না, আমি আপেল গাছ দেখেছি এবং আমাদের,
গাছ দেখেছি, বাট আমি আপেল সব
হ্যাঁ আমি দেখেছি, আমি সিমলা গেছিলাম না, দেখেছি দেখেছি, কিন্তু সেখানে একটা দুটো জাস্ট।
হ্যাঁ আমি সেটাই বলছি।
এরকম যে বাগান, এত বাগানের এরকম মানে বিঘার পর বিঘা জমি জুড়ে এরকম এত আপেল গাছ। গালাটাই পিকিং আছে না?
গালাটা পিকিং ছিল সম্ভবত, বাট এখানে নো পিকিং লেখা আছে ওটা।
হ্যাঁ, ওই যে ওখানে পারছে দেখো।
হ্যাঁ, গালাতে পিকিং ছিল।
চলো তাহলে একটা দুটো নিই, ওদিকে আছে অনেকে। এসো এদিকটা এসো। এগুলো এখন ছোট, ঠান্ডা লাগছে, জ্যাকেটটা কেন আনলাম না ভাবছি। কি হাওয়া দিচ্ছে প্রচন্ড। এটা প্রাইম গোল্ড। ওদিকে লোকজন তুলছে দেখলাম না।
হ্যাঁ ওই তো।
নো পিকিং লেখা নেই তো, তাই হয়তো। দুখানা তোলো, দুজন খাই। এই যে নিচে কত আপেল পড়ে আছে দেখেছেন? তবে এদিকে তো ম্যাক্সিমামটাই নো পিকিং দেখছি গো। না, তবে এদিকের গাছগুলো, প্রথমের দিকের গাছগুলো শেষ হয়ে এসছে।
ছেলেকে জিজ্ঞাসা করো এটা কি পিকিং রাখবে, লিখে রাখবে, দেখে আয়
এই যে কত লোকজন পিক করছে, দারুণ মিষ্টি গো। আপেলগুলো দেখো কি দারুণ দেখতে এই আপেলগুলো।
হুম, এই কতগুলো তুলে নিলাম। হেভি লাগছে। এটা কি টেস্ট ভালো নয় নাকি? লোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে কেন? টেস্ট ভালো নয়, ওই জন্য সে একটা তুলে পুরো ছুঁড়ে ফেলে দিল।
না,
এইটা বিরক্ত লাগে আমার।
এটা ভালো না খেতে।
ওই জন্য ছুঁড়ে ফেলে দিচ্ছে,
আরে আপেল গাছে এত পেলে,
যে কেউ ছুঁড়তে পারে।
মানে মানুষজন ওই লাল আপেলগুলো কয়েকটা নিয়ে যেতাম। এত ঠান্ডা লাগছে, আমি এটা গায়ে
চলো গিয়ে তুমি গায়েও দেবে।
যদি মনে করো
না, ওটা হচ্ছে প্রাইম গোল্ড, প্রাইম গোল্ড।
ওটা খুব একটা ভালো খেতে না।
যেগুলোতে নো পিকিং লেখা নেই সেগুলো ওই দুটো রোতে নো পিকিং লেখা নেই, আর ওদিকে মনে হয় একটা আছে।
সেগুলোই খাওয়া যাবে।
এগুলো এখনো তোলেনি এখনো।
এগুলো এখনো মানে আরো একটু পাকবে,
হুম, না ওখানে লিখেছিল এবছর নাকি মানে অ্যাডভান্স 2 উইকস ক্রপ হচ্ছে সব ক্রপ।
ঠান্ডাও এগিয়ে আসছে।
ওই এ গাছ, আঙুর গাছ উঠে গেছে উপরে।
না, কি বলতে চাইছি, বলছে ঠান্ডাও হয়তো এগিয়ে এসেছে। ঠান্ডা ভালো ঠান্ডা
হ্যাঁ, এবার আস্তে আস্তে আসবে, ওয়েদারটা পুরো ইয়ে হয়ে আছে না, তবে রোদটাও প্রচুর হলে সেটাকেও তুমি নিতে পারতে না।
হ্যাঁ, এই গাছটা দেখো পুরো ভর্তি আছে। কোনোদিন এরকম আপেল বাগান দেখিনি, এত আপেল গাছ একসাথে
সেই গাড়ি কোথায় নিয়ে চলে এসছে।
কোথায় নিয়ে এসছে, দিল খুশ হয়ে গেল, জীবন সার্থক হয়ে গেল।
তাই আর কিছু ম্যাডাম, আর কিছু বলবেন আপনি?
মরে গেলেও কোনো আক্ষেপ থাকবে না যে লাইফে অনেক অ্যাচিভমেন্ট হয়ে গেছে।
হুম, তাই যাক,
ইয়েস, যে বিদেশ দেখলাম, এটা বাঙালির স্বপ্ন।
আপেল খেয়ে নিলাম, এত আপেল খেয়ে নিলাম।
এই আপেলগুলো, এই যে লাল লালগুলো, এগুলো আচ্ছা, এখানে যে ফুলগুলো হয়ে আছে,
হুম, ফুলগুলো পিকিং আছে, ফুল আছে। আর এখানে হচ্ছে তোমার রাসবেরি হয়েছে এই সাইডের গাছগুলো।
ওয়াও, জাস্ট একদম লাল পুরো সেই কাশ্মীরি আপেল। এগুলো দেখা সবে হয়েছে, এগুলো কিন্তু এখন গাছের গোড়ায় পড়েনি, এগুলো এখনো ইয়াং আছে, ওই জন্য এটা।
গাছের গোড়া পড়েছে যেগুলো এরা পিক করেছে।
হ্যাঁ, কিছুজন পেড়েছে, ফেলেছে, খেয়েছে, এই জন্য নো পিকিং লেখা আছে এখানে। মন ভরে গেল এত সুন্দর একটা জায়গায় এসে। এগুলো এমনি এমনি খুলে পড়ে যাচ্ছে, একটা তুলতে গেলেই আরেকটা পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি সব তুলছি না, ইচ্ছা করে যে ফেলবো নষ্ট করবো না সেটা না, আর নেবো না, এগুলো অতটা ভালো না।
বলছে this is not good for the tree, গাছে ওঠা। এই যে দেখো তোর বাবা বা মা, এই আপেলটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দাও তো, নাহলে পাশের আপেলটাকে নষ্ট করে দেবে। হালকা করে তুমি আবার ফেলতে গিয়ে।
না গো, সব খুলে যাচ্ছে গো।
ইয়েস, গুড। এই যে এখানে একটা,
তুমি কি আঙুলটা দিয়ে বাগান পরিষ্কার করাতে এনেছো? যে পচা আপেলগুলো ফেলে দাও তুলে তুলে।
হ্যাঁ গাছটা সুবিধা হবে না। হুম হুম,
ব্যাগে ছুটছে, যেটা ব্যাগে পড়ছে পড়ছে সেটা বাইরে পড়ে যাচ্ছে।
এইগুলো তো বাজে জিনিস, এইগুলোই আমার ভালো লাগে না। এটা ঝুলে পড়েছে তো গাছটা।
ওয়াও,
আমার তো এইসব গাছে আপেল দেখলে আপেল তুলে খেতেও ইচ্ছে করে না। আমার গাছে ফুল আপেল এগুলো হেভি লাগে আমার। গাছ এগুলো আমি লাগাতে পারতাম। এরা অ্যাপেল জুসও তৈরি করে, সিডার মনে হয় এখনো হয়নি।
একটা খা। ওদিকেও পিকিং আছে, ওদিকে চলো দেখি। শুকিয়ে গেছে, ভালো আছে।
না ভালো,
হ্যাঁ,
হুম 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 হুম, ভালো না,
হুম, চেষ্টা করলে ভালো না।
সব টেস্ট ভালো হয় না।
আমগুলো শুকিয়ে গেছে গো।
হুম, এদিকে আপেল গাছগুলোতে আপেলের ফলন কম হয়েছে, এগুলো ইউপিকে নেই যদিও। আম তোলা হয়ে গেছে, জাস্ট পড়ে আছে যেটুকু।
পাম পিকিংও হয়েছে এগুলো।
আর এখনো পাম পিকিং এর আন্ডারে আছে এগুলো সব।
হ্যাঁ, এসছে বাগানে আছে, তুমি তুলতে পারো।
এই যে দেখুন, এটা আপেলের ফুল।
যদি এই ফুলটা আমি অনেকবার আমার ফেসবুকে দিয়েছি। এগুলো
ওই ম্যাঙ্গো
হ্যাঁ,
ওই পারে যেতে হবে।
এগুলো তোলা হয়ে গেছে প্রায়। অ্যাকচুয়ালি বৃহস্পতিবার থেকে ইউপিক করেছে। কোনটা খাবে বলো, আমি তুলে দিচ্ছি।
ওদিকে আরো আছে। এখানে একদম লাল লাল
পুরো ডোকা থেকে তুলতে হবে নাহলে পুরো।
আপেল তোলার জন্য এগুলো দেওয়া আছে নাকি ওখানে?
না, অনেকে স্টেয়ার নিয়ে আসে,
নিয়ে এসে রেখে দিয়েছে
রেখে দিয়ে গেছে, বা এরাও দিতে পারে, না দেওয়ার কিছু নেই, এদের হয়তো নেই, অত সবাইকে দিতে গেলে অত স্টেয়ার কোথা থেকে পাবে।
দু একটা রেখেছে আমি।
হ্যাঁ,
এগুলো দেখো ভালো, এগুলো তো খাবে না বাবা।
হুম হুম,
একটা
খাও, খেয়ে কেমন লাগছে বলো? কেমন?
টকছি।
টক্সি টক্সি তাহলে তো খাওয়া যাবে না,
তুমি গালাই একটা খাও বুঝলে।
খাবো না। যাক, মেঘটা কেটে গেল।
এটাও টক।
টক নয়, তুমি মনে হয় হচ্ছে কাঁচাটা কিনে মানে তুলেছো।
কাঁচা নয়, ছোট সাইজ দিকে একটা নিয়ে।
ও গাছটা দেখলে এরকম বাগানে ঢুকতে দিয়েছে, আমি বলবো যে I am lucky enough.
কত কষ্ট করে বাগান বানিয়েছে।
এই গাছটা আমাদের ওখানে সেই শতমূলের গাছ বলে না?
আসলে কি বলতো, এখানে আপেল আমাদের যেমন যেরকম সব ইয়ে করে
এখানে সবকিছু অতটা ইয়ে নয় আর কি, মানে কি বলবো, মানে হ্যাঁ।
ফাইন্যান্সিয়ালি এরা তো অনেকটাই স্টেবল, তার জন্য এদের দুটো আপেল খেলে ফেললে কোনোটাই পুরোই বেশ নাথিং।
তো
তবে তিনটের মধ্যে গালাটাই সব থেকে ভালো জানো তো। একটা এরকম বলতো
হুম, আসতে পারি গাছগুলোর সাইজ হয়ে যাবে না, দেখেছি আমি। এগুলো সেই বোতাম ফুল বলতাম না আমরা,
তবে আইফোনের জুমিং পাওয়ার ভালো না জানো তো।
সে তো আমি জানি।
বলো আইফোন
চলুন এবার ফুলের বাগানটার দিকে যাই। কি দারুণ ফুল গাছগুলো হয়েছে দেখুন।
ও হচ্ছে কসমস।
কসমসটা আমার বাড়িতে বেশ ভালো হতো। আচ্ছা, এটা কে লাগালো? বছর থেকেও লাগিয়েছিলাম।
ওয়াও, কালারটা অনেক সুন্দর লাগছে।
এটা বেশ অন্যরকম ফুল না? মুরগি ঝাঁটা নাকি?
তা ঠাকুমার একটু দুটো টুকটুক।
এটাকে সেলোসিয়া বলে সম্ভবত। কালারটা অদ্ভুত কালার না?
প্রতিমা ওখান থেকে ইয়ে নিয়ে এসেছে, দাঁড় করে নিয়ে এসেছে।
ও এখানে সেলোসিয়া পুরো বাগান হয়েছে। এগুলো এ থেকে এগুলো থেকে গাছ হয়ে যায়।
হ্যাঁ জানি, ওই ফুলের রেণুগুলো এগুলো ইন্ডিয়াতে অনেক আছে। গাঁদা ফুল তো
এটা যেন কি যেন গাছটার নামটা ভুলে যাচ্ছি গো।
আমার মাঝে মাঝে কষ্ট লাগতো, এত শখ করে ফুল গাছগুলো লাগাবো, এরকম বড় বড় গাঁদাগুলো হয়েছে, টুক করে ভেঙে দিচ্ছে।
হ্যাঁ, আমি ফুল ফল মানে মাছ ধরাটাও আমার খুব একটা এ লাগে না, বাজার থেকে নিয়ে এসে খাবো।
এখন ব্যবসা কী করে করবো? ফিশারি করবো বলছে, চাষ কি কম্পোজিট ফিশ কালচার, মিশ্র চাষ করবো বলছে। বড় বড়।
রাসবেরি।
কত বিরাট আপেলের বাগানটা দেখেছেন? যত দূর দু চোখ যায় শুধু আপেল আর আপেল।
হুম।
5টায় ফার্ম বন্ধ হয়ে যাবে। চলুন এবার বাড়ি ফিরি। রাস্তার দুদিকে কত ভুট্টার ক্ষেত দেখছেন? আজ আবার অসাধারণ এক অভিজ্ঞতা সঞ্চয় হলো।
আপেল খেয়ে একদম পেট ভর্তি হয়ে গেল। চলুন তাহলে এবার বাড়ি ফিরি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিও।